আজকে একটু দুষ্টু গল্প বলছি। গল্পটি কিন্তু প্রাপ্তবয়স্কদের জন্য, তাই যারা প্রাপ্তবয়স্ক নন তারা একটু দূরে থাকুন। বৈঠকখানার ঘড়িতে ঢং ঢং করে রাত্রি 2টো বাজল। হঠাৎ শুনি দরজা খোলার আস্তে আস্তে একটা যেন আওয়াজ। খুব ধীর পায়ে পা টিপে টিপে তুমি ঢুকলে ঘরে। অন্ধকার হাতড়ে হাতড়ে খুঁজতে লাগলে আমাকে। না, কোনো অসুবিধাই হলো না তোমার। রাতের এই নিকষ কালো অন্ধকারেও খুঁজে নিলে আমায়। আজ অবশেষে সব অপেক্ষার অবসান। সবার নজর এড়িয়ে সমস্ত বাধা বিপত্তি ফেলে তুমি এসেছো আমার কাছে। উত্তেজনায় তোমার চোখ জোড়া চিকচিক করছে। আমিও যেন মুহূর্তের জন্য অধীর অপেক্ষায় ছিলাম। ধীর পায়ে এগিয়ে আসছো তুমি, লক্ষ্য করছি আমি। দুই হাতে আঁকড়ে ধরলে আমায়, আস্তে আস্তে উন্মোচিত করলে আমার শরীর। তোমার ঠোঁট দুটো ছুলো আমায়, চোখ বুজে এলো আবেশে। একটু একটু করে তোমার রক্তে মিশে যাচ্ছি আমি। তোমার শরীর মন তৃপ্ত হচ্ছে যেন। এমন এক নিবিড় আবেশঘন মুহূর্তে হঠাৎ আমার মনটা কেমন কু ডাকল। কেউ বোধহয় আসছে এদিকে, আমার তা মনে হলো। আমি তোমায় বলতে চাইলাম সে কথা, কিন্তু তুমি তো আবেশে বিভোর, তুমি তা শুনতে পেলে কিনা তা বলা খুব কঠিন। অথচ বিপদ ঘনিয়ে আসছে। আমাদের এ অবস্থায় কেউ দেখে ফেললে আর রক্ষে থাকবে না। আমি বুঝতে পারছি, কিন্তু কিছুতেই তুমি বুঝতে পারছো না। ছুঁড়ে ফেলে দেবে আমায়। কি হবে সেই সময়? ছিনিয়ে নিয়ে যাবে আমায় তোমার কাছ থেকে। কিন্তু না, আজ বোধহয় আর শেষ রক্ষা হলো না। ঘরের আলো জ্বলে উঠল। সামনে স্বয়ং তোমার স্ত্রী দাঁড়িয়ে, দু চোখে তীব্র ভর্ৎসনা। সুলভ দৃষ্টি নিয়ে তোমার দিকে তাকিয়ে এক প্রকার আর্তনাদ করে বলে উঠল, এ কি, মাঝরাতে তুমি উঠে কিচেনে ফ্রিজ খুলে ক্যাডবেরি খাচ্ছ? তোমার না হাই সুগার?